Chottogram বন্দরের কয়েকটি গুরুত্বপূর্ণ টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ার উদ্যোগে দেশজুড়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। দেশের বৃহত্তম সমুদ্র বন্দরকে বিদেশি নিয়ন্ত্রণে দেওয়ার আশঙ্কায় উদ্বেগ প্রকাশ করেছে হেফাজতে ইসলাম সহ বিভিন্ন ইসলামী দল ও আলেম সমাজ। তাদের দাবি, এটি জাতীয় স্বার্থ, সার্বভৌমত্ব ও কৌশলগত নিরাপত্তার বিরুদ্ধে বড় ধরনের হুমকি। দেশের প্রধান সমুদ্র বন্দর Chottogram বন্দর ৭টি গুরুত্বপূর্ণ টার্মিনালের মধ্যে ৫টি বিদেশি অপারেটরের হাতে চলে যেতে পারে বলে জানা গেছে। শুধু জিসিবি এবং সিসিটি এখনও বন্দর কর্তৃপক্ষ নিজেই পরিচালনা করছে। সরকারের তথাকথিত গোপন চুক্তির অভিযোগকে কেন্দ্র করে ইস্যুটি এখন রাজনৈতিক ও ধর্মীয় অঙ্গনে তীব্র আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই খবর প্রকাশের পরই হেফাজতে ইসলাম, bangladesh খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি সহ ইসলামী দলগুলো তীব্র প্রতিক্রিয়া জানায়। হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী এবং মহাসচিব সাজিদুর রহমান এক বিবৃতিতে বলেছেন, Chottogram বন্দরকে বিদেশি প্রতিষ্ঠানের কাছে হস্তান্তর দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে স্পষ্ট হুমকি। এমন গোপন চুক্তি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রয়োজনে এর বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলা হবে। এদিকে bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ বলেন, লালদিয়া ও পানগাঁও বন্দর নিয়ে গোপন চুক্তি জাতীয় সার্বভৌমত্বের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র। বন্দরগুলো শুধু অর্থনৈতিক নয়, কৌশলগত স্থাপনা। এগুলো বিদেশি নিয়ন্ত্রণে গেলে জাতীয় নিরাপত্তা বিপন্ন হতে পারে। প্রয়োজন হলে বিদেশি বিশেষজ্ঞ নেওয়া যেতে পারে, কিন্তু সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দেশের হাতেই থাকতে হবে। অন্যদিকে নিজামী ইসলাম পার্টির আমির আল্লামা সরওয়ার কামাল আজিজি এবং মহাসচিব মুসা বিন ইজহার বলেন, Chottogram বন্দর জাতীয় মর্যাদা ও নিরাপত্তার প্রতীক। এটি বিদেশি কোম্পানির হাতে দেওয়া আত্মনির্ভরশীলতার বিরুদ্ধে। বন্দর বিদেশির হাতে গেলে অর্থনৈতিক তথ্য ফাঁস, কৌশলগত হস্তক্ষেপ, জাতীয় নির্ভরতা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হবে। এছাড়াও এক বিবৃতিতে খেলাফত মজলিস জানায়, বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি দ্রুততার সঙ্গে করা হয়েছে এবং বিষয়গুলো প্রকাশ করা হয়নি। এর মধ্যে বন্দর মাশুল ৪১% বাড়ানো হয়েছে, যা Chottogram বন্দরকে বিশ্বের ব্যয়বহুল বন্দরে পরিণত করবে। এতে পণ্য আমদানিতে খরচ বাড়বে, ভোক্তা পর্যায়ে মূল্যস্ফীতি হবে। Chottogram বন্দরের নিয়ন্ত্রিত বিদেশি প্রতিষ্ঠানের হাতে যাওয়ার সম্ভাবনা দেশজুড়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। ইসলামী দলগুলোর সার্বিক বক্তব্য, Chottogram বন্দর দেশের কৌশলগত সম্পদ, তাই বিদেশি নিয়ন্ত্রণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, বরং দেশের বন্দর দেশেই থাকবে।